প্রতি ঈদেই নতুন সিনেমা নিয়ে হাজির হন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। তারই ধারাবাহিকতায় ২০২৬ সালের ঈদুল ফিতরে সাকিবকে নিয়ে নতুন সিনেমা বানাচ্ছেন আবু হায়াত মাহমুদ। খবর রটেছে এই ছবিতে সাকিবের বিপরীতে দেখা যাবে টলিউডের মধুমিতা সরকারকে। আর এই খবর ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। ছবিতে পিচ্ছি হান্নান চরিত্রে মোশাররফ করিম, কালা জাহাঙ্গীর চরিত্রে শাকিব খান আর প্রধান নারী চরিত্রে মধুমিতা। এমন একটি ফ্যানমেড ফটোকার্ড ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই পোস্টটি শেয়ার করে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার লিখেছেন, এটা কি যৌথ প্রযোজনার সিনেমা? যদি শুধু বাংলাদেশের হয় তাহলে আমাদের দেশে কি লিড ফিমেল রোল করার মতো কোনো শিল্পী নেই? কেন এমন কাস্টিং হচ্ছে? দীপার সেই স্ট্যাটাসের পর বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমনকি সম্প্রতি সময়ে তার একটি কাজেও ভারতীয় অভিনয়শিল্পীর অংশগ্রহণ নিয়েও প্রশ্ন ওঠে। বিষয়টি নিয়ে ৮ জুলাই একটি স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী, যেখানে তিনি লিখেছেন, জি আপু স্বার্থপর, আমি চাই আমার দেশের উন্নতি হোক, আমার মিডিয়া ইন্ডাস্ট্রির উন্নতি হোক, আর্টিস্টদের লাভ হোক। দীপা বলেন, শাকিব খানের সিনেমা মানেই বিশাল কিছু, সেখানের একটা অংশ কেন আমরা অন্যদের দিয়ে দিব, যেখানে নারী লিড রোলের সুযোগ খুব বেশি থাকে না, যাও দুই একটা থাকে, সেটা যদি অন্যের দেশের আর্টিস্টদের দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের আর্টিস্টদের জন্য কি থাকল? সবশেষ অভিনেত্রী লেখেন, অলরেডি অনেক আর্টিস্টই সিনেমায় প্রমাণিত, চিন্তাভাবনা বদলাতে হবে, গল্পনির্ভর সিনেমা বানাতে হবে। এদিকে দীপার সেই পোস্টের কমেন্ট বক্সে একজন লিখেছেন, বাংলাদেশের এত সুন্দর সুন্দর নায়িকা থাকতে কলকাতার অচল সিরিয়ালের নায়িকাদের কেন নিয়ে আসা হয়েছে? পূজা চেরি, নুসরাত ফারিয়া, মন্দিরা চক্রবর্তী, তুষি, এমন আরও অনেকেই আছেন, কত সুন্দর তারা, অভিনয়ে দক্ষতাও ভালো। আরেকজনের কথায় একমত, তবে মধুমিতা কেন? কলকাতায় বা বাংলাদেশে কি আর ভালো অভিনেত্রী নেই?